আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা আজ একটা জায়গায় যাচ্ছি। তো আজকে যাকে আমরা আনতে যাব তার জন্যে ফুল কেনা হচ্ছে। তো আমার মেয়ে একটা ফুলের দোকানে ঢুকলো আর ফুল দেখছে যে কোন ফুলটা কিনবে, একটা ফুলের তোড়া নিবে। আমার মেয়ের খুব পছন্দের মানুষ, আমার খুব আদরের মানুষ, তো তার জন্যে ফুল কিনছি। ফুল কোনটা নিবে সেটা নিয়ে একটু দাম দর করছে। তো এখানে হচ্ছে অনেকগুলি ফুলই দেখা হলো, কিন্তু ফুলগুলি তেমন তরতাজা ছিল না, কিন্তু দাম বলছে অনেক। আমার কাছে কেন জানি মনে হচ্ছে এই ফুলগুলি মনে হয় আগের দিনে। তো যাই হোক, যেহেতু সাতাশ নাম্বার থেকে ফুলগুলি নিচ্ছে, অন্য কোথাও আবার কোথায় ফুল পাওয়া যাবে কি যাবে না, তো সেজন্য আর অপেক্ষা না করে এখান থেকে ফুল নিয়ে নিলাম। একটা তোড়া নেওয়া হলো। আর হচ্ছে আমার মেয়ে একটা পছন্দ করছে, আমার ভাই আরেকটা পছন্দ করছে। তো লাস্ট অব্দি দেখা যায় আমার মেয়ের ফুলটাই পছন্দ করলো। আর আমার মেয়ে যে ফুলটা নিল সে ফুলটা আসলে খুবই সুন্দর ছিল। তো ওনাকে অনেকবারই বলা হয়েছে যে ফুলগুলো তো একটু শুকিয়ে যাচ্ছে, তো একটু দাম কম নিন। ওরা হচ্ছে দাম কম নিল না। আর মনে হয় শীতের জন্য ফুলগুলি শুকিয়ে যাচ্ছে, সব দোকানে সবগুলো ফুলই প্রায় শুকনো শুকনো অবস্থা। তো যে কি আর করা, এটাই নিয়ে নিলাম। তো ফুল নিয়ে যখনই গাড়িতে উঠলো ঠিক তখনই শুরু হলো এক একজনে মানে এই ফুল নিয়ে ছবি তুলবে, এই ফুল নিয়ে ভিডিও করবে। তো আমার মেয়ে আছে, আমার মেয়ের ছেলে মানে আমার নাতি, আমার বিলোয়াল আছে। তো সবাই এই ফুল নিয়ে ছবি তুলছে, বিলোয়ালও তুলবে। তো যাই হোক, সবারই ছবি তুলছি আর আমাদেরও গাড়ি চলছে।
বলো বলো বলো, জোরে বলো।
Hello,
তাইসি কোথায়? বলো আসতেছে।
তো কাকে আনতে আমরা Airport যাচ্ছি সেটাই তো বলা হলো না। আজ আসছে আমার ছোট বোন, দুই বছর দুই মাস পর ওকে আনতে আমরা যাচ্ছি। আসলে ও আসছে, ওকে আমরা আনতে যাচ্ছি, এটার যে কি একটা আনন্দ এটা বলে মানে ভাষায় প্রকাশ করা যাবে না। আর যখন ও যাচ্ছিল খুবই কষ্ট পেয়েছি, আমরা সবাই কষ্ট পেয়েছি। আর আজ ওকে আনতে যাচ্ছি, খুবই আনন্দ লাগছে, ভালো লাগছে।
বসার কোনো জায়গা নেই, এই দেখেন কোথায় বসছে, বসার কোনো জায়গা নেই।
সমস্যা নেই, তার মধ্যে এখানে দিব, আমি তো বিনোদ এনে বসবো, দুই হাজার বিনোদের হাতে দুই হাজার টাকা ইয়া দিয়ে দেবো।
দুষ্ট, বাঁচাও না, বাঁচাবো না, বাঁচাবো না।
আজ একটা জিনিস খেয়াল করলাম, আজ মনে হয় যে হাজার হাজার মানুষ বিদেশ যাচ্ছে, আবার হাজার হাজার মানুষ হচ্ছে বাংলাদেশে আসতেছে। আমি এরকম ভিড় কখনো দেখি নাই, প্রচুর মানুষ যাচ্ছে। এটা আরেকটা কারণও হতে পারে, কারণ হচ্ছে যে শীতের জন্য, আবহাওয়ার জন্য হয়তো প্লেন মিস করছে, বা হয়তো কোনো শীতের কারণেই হতে পারে, যার কারণে আমরা মানে এত মানুষ দেখতেছি যে আমরা কোথায় যে দাঁড়াবো সেটারও একটা জায়গা পাচ্ছি না। এখন আমরা নিচে দাঁড়িয়ে আছি, মানে যে সাইড দিয়ে মানুষগুলি বের হন ঠিক ওই সাইডেই দাঁড়িয়ে আছি আমার বোনকে দেখার জন্য অপেক্ষা করছি, ও কখন আসবে, কখন ওকে জড়িয়ে ধরবো। মানে এই অপেক্ষার জন্য আর শেষ হচ্ছে না। সবাই মানে এমনভাবে দাঁড়িয়ে আছি যে এই বুঝি ওকে দেখা যাচ্ছে, এই বুঝি দেখা যাচ্ছে।
অল্প একটু দাও।
আন্টি আন্টি এই যে হাত দেখান আন্টি, বামে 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 বামে, একদম বামে তাকান। পাইছে পাইছে, আসতেছে আসতেছে, ওই যে
আমার বড় মেয়ের আর সহ্য হলো না, সে তো এক দৌড় দিল আন্টিকে আনার জন্য।
ওই তোমার বোন আসতেছে, ওই যে আমার কই, ওই যে আছে আছে।
আর তোমার তো সুন্দর লাগতেছে, কান কান্দতেছো তুমি?
বিলুয়াল, এটা কে? এটা কে?
এই তো আমাদের বোন এখন আমাদের সাথে, এখন আমরা বাসায় যাচ্ছি। আর বাসায় হচ্ছে সবাই ওর জন্য অপেক্ষা করছে।
মুস্কান কই মুস্কান?
লাগাই দিছে।
মুস্কান কেমন আছো?
পিছনে বসা কিন্তু।
বিলাল খাবা? বিলাল খাবা?
আবু খারাপ ইয়ে কেক খাই দাও।
বিলাল খাবা? আও
জিব্বাটা বের করে লেছে।
আবার তোল দোল রাখি নে দে, এত কষ্ট করে ফুলটা নিচ্ছিস তুই।
আরে চাইয়া চাইয়া দে ফুল, আমি কি চাই ফুল দেয়?
ফুলটা কি আসলেই তুই কিনছস?
তো এই তো বাসা আসার পরে এখন হচ্ছে কেক কাটা হচ্ছে, কেক কাটছে বিলোয়াল। আমাদের তাসলির মানে প্রাণের মানুষ হচ্ছে বিলোয়াল। তো বিলোয়াল কেক কাটছে তাসলিকে খাওয়ানোর জন্য। সাথে আমাদের খালাতো বোন আছে, খালাতো বোনের মেয়ে আছে, আমার মেয়ের আছে, আমার মা আছে, আমার বড় বোন, দুলাভাই, সবাই আমরা একসাথে হয়েছে। এখন একসাথে বসে কেক কাটছি, কেক খাওয়া হচ্ছে। আমাদের বোন এতদিন আমাদের কাছে ছিল না, তো অনেক খারাপ লেগেছে, অনেক কিছু শেয়ার করতে পারিনি, কারণ আমরা তো সবসময় তিন বোন একসাথে থাকি। তো বাসায় আসার পরে হচ্ছে কেক কাটলাম, কেক খাওয়া হলো। তারপরে হচ্ছে আমরা দুপুরের খাবার সন্ধ্যা সাতটায় খেলাম। খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে চা খেলাম। চা খেয়ে এখন হচ্ছে আমরা বিদায় নেব, কারণ আমার বোনটা হচ্ছে খুব টায়ার্ড, খুব টায়ার্ড, অনেক বড় জার্নি করে এসেছে, ও ঘুমাবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।